রোজকার মতো আজকেও আসলাম। তো রোজ রোজ ওই নাম বলতে আর ভালো লাগছে না, বুঝলেন তো? এতদিনে জেনেই নিয়েছেন হয়তো যারা দেখছেন, বাদ দিন নাম ফাম ওগুলো বাদ দিন। আচ্ছা, টিভিতে তো আপনার খবর দেখেন তাই না? দেখেন তো নিশ্চয়ই, ভালো লাগে। একই খবর যখন আপনার একই সময়ে সাতবার আটবার নবার পর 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 বলে যাচ্ছে, এটা আমি দেখেছি। মাঝে মাঝে জানেন তো এই মিডিয়া channel, T V channel, news channel আমার খুব হাসি পায়। এরা মানুষকে খবর জানানোর জন্য চ্যানেলটা খুলেছে নাকি কোথায় কি বিক্রি হচ্ছে, কোথায় কোন কি বলে ওটাকে আপনার খাওয়ার মেলা হচ্ছে, সেগুলো জানানোর জন্যে চ্যানেল খুলেছে। যাকে খাওয়ার মেলা ফেলার কথা বাদ দিন। তো সব থেকে আমার মজা মজার আনন্দ পাই, মানে সব থেকে আমার সন্ধ্যাবেলা করে আমি ওই জন্যেই এই মিডিয়া চ্যানেলগুলো দেখতে বসি, যখন দেখি ওই কমেডি শোটা আরম্ভ হয় আপনার সন্ধে এই ছটা থেকে আরম্ভ করে প্রায় রাত্রি নটা সাড়ে নটা অবধি বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন মিডিয়াতে বিভিন্নজন বসেন, বসে ওরা এমন সব কথাবার্তা বলতে আরম্ভ করেন এবং মাঝে মাঝে নিজেদের মধ্যে এমন ঝগড়া আরম্ভ করেন। মাঝে মাঝে আমার মনে হয় যেরকম টিভি দেখছি না কোনো কলতলায় গিয়ে দাঁড়িয়ে আছে যেখানে জল খুব আসতে পড়ছে, বাকিটা বললাম না। তো এটা দেখতে আমার খুব মজা লাগে। আমার আমি আসলে এটাকে আমি কমেডি হিসাবে ভাবি এবং কমেডি হিসাবেই দেখি। আচ্ছা, আপনারা বলতে পারবেন এখানে এই যে বসে যারা বড় বড় মতবাদ দেন, বড় বড় কথা বলেন বিভিন্ন বিষয় নিয়ে, মানে এদের কাছে পৃথিবীর এমন কোনো বিষয় নেই যেটা এই ভদ্রলোকরা জানেন না।
এবং বিন্দাস কনফিডেন্টলি তারা বলে যাচ্ছেন কথাবার্তা সব। হয়তো টিভির সামনে যারা বসে আছে তাদের মধ্যে বেশিরভাগই লোক হয়তো হাসছে কথাবার্তা শুনে। এ থেকে আপনি কি বলবেন বলুন তো? এইভাবে এমনি মানুষের সময় নষ্ট করানোর কি কোনো মানে হয়? আর একটা ব্যাপার, এই জন্য এরা এখানে বসে বসে বিভিন্ন ধরনের কথা বলেন। মাঝে মাঝে আমার মনে হয় যে এরা এখানে কেন বসে আছেন? দেশের দশের জন্যে এত ভাবনা, এত চিন্তা, এত জ্ঞান, তো ঠিক জায়গায় ঠিক জায়গায় গিয়ে যদি বসতেন তাহলে বলুন তো আমাদের দেশ রাজ্য কোথায় পৌঁছাতো গিয়ে আজকে। কত সুন্দর সুন্দর কথা বলেন তারা, কত রকমের কথা বলেন, নিজেরা কত এদিকে টিভির সামনে বসে ঝগড়া ঝাঁটি সব করলেন। আর আরেকটা মজা হয়, ওই সঞ্চালক বা সঞ্চালিকা যারা থাকেন না, যখনই দেখবেন এদের মধ্যে একটু কথাগুলো একটু আমরা ভাবি ঝগড়া ঝগড়ার দিকে চলে যাচ্ছে, কিন্তু মাঝে মাঝে মনে হয় টোটালটাই গট আপনার, এরা কেউই ঝগড়া করেন না। যখন ওই পর্যায়ে চলে যাবে তখনই আপনি ওই সঞ্চালক সঞ্চালিকাদের দেখবেন বেশ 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 বেশ, এরকমভাবে করবেন না, এই দুজন একসাথে কথা বলবেন না, চিৎকার করবেন না, কেউ কারো কথা শুনতে হবে না। কিন্তু খেয়াল করে দেখবেন এরা কিন্তু কেউ পাবলিক যে শুনবে একজনের কথা, তার জন্যে অন্য কারো কথাকে তারা বন্ধ করবেন না। মাঝখান থেকে কী হচ্ছে, আমরা যারা শুনছি তারা কিছুই শুনতে পাচ্ছি না, কিছু চিৎকার, কিছু হইহল্লা, কখনো কখনো তো ব্যক্তিগত আক্রমণ, কত কি ঘটে যাচ্ছে। আচ্ছা আর একটা কথা বলুন তো, এইখানে যারা বসেন, বসে তো এরা বিভিন্ন জন বিভিন্ন জনকে বিভিন্নভাবে আক্রমণ করেন। ঠিক একইভাবে আমি একজন সাধারণ লোক, একই কথা যদি বলি তাহলে কি হবে বলতে পারবেন আপনারা? কিন্তু ওনারা কিন্তু বিন্দাস বলছেন, সব কিছু করছেন। হয়তো দেখা যাবে এই ওটাকে কি বলছে, টক শো না ডিবেট শো কি একটা বলছে, আরম্ভের আগেও একসাথে বসে কফি টফি খেয়েছেন, আরম্ভের পরেও তারা একসাথে বসে কফি টফি খাচ্ছেন এবং হাসাহাসি করছে। আরে আমার মতো কিছু উর্বাক লোক, আমার মতো আমার মতো অবাক হয়ে ভাবছি, ইস কত জেনুইন সব কথাবার্তা বলছে এরা নিজের নিজের সম্বন্ধে।
কিন্তু যারা একটু বোঝেন ব্যাপারগুলো তারা খুব ভালোভাবেই বোঝেন তারা কেন এগুলো বলছেন, যেটা আপনার দেশের কোনো কাজেই লাগে না এই কথাগুলো, স্রেফ ওখানে বসে বসে বাজার গরম করা ছাড়া, তাই না? এটা কিন্তু আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আমি বলবো মিডিয়া চ্যানেলগুলোকে এই যে টক শো বা ডিবেট শোগুলো হচ্ছে, এগুলো যেন যারা শুনছেন, যেরকম আমিও শুনি, প্রত্যেকের কথাই যেন খুব পরিষ্কারভাবে শুনতে পাই তারা কি বলছেন না বলছেন। শুনতে তো অসুবিধা নেই, সবাই যে যাচ্ছে তাই বলছেন তা তো নয়, সবাই বেশ কিছু ভালো কথাও তারা বলেন, এগুলো তো শোনা দরকার না। তো মিডিয়ার উচিত এই দিক দিয়ে একটু চোখ রাখা। ভালো থাকবেন।